কি ভাই, কই গেছিলেন?
এই হাটে গেছিলাম এই শালটা কিনতে।
কত নিছে?
এক হাজার।
তো আটশো হইলে পাওয়া যায়, গোয়া মারা তো খাই আইছেন।
খালি আমি খাইছি জায়গা।
কি ভাই, কই গেছিলেন?
এই হাটে গেছিলাম, এই শালটা কিনতে গেছিলাম।
কেলেগা? কয় টাকা নিল শাল?
এক হাজার।
আরে আপনি তো গোয়া মারাটা খাই আইছেন, আমি কালকে আনছি ছয়শো টাকা দিয়ে।
গোয়া মারা খাইলে আমি খাইছি জায়গা।
কিও ভাই কইতে আইলেন?
এই হাটে গেছিলাম
হাটে যাই কি আসছেন? ডাইল ফালাইছেন? কি করছেন হাটে যাইয়া?
পাতিজা, হাটে যাইয়া এই শালটা কিনে লইলাম।
আরে চাচা এটা কি কইলেন? এটা শাল না তো, এটা শাল হইব। আরে চাচা আসলে আমারে ভুলাইছে, এটা শাল না এটা শাল। এ কত নিছে?
ভাতিজা কইস না, এক হাজার টাকা নিছে।
এই তো ঠাস করে গো আমার টাকা লাইলেন। ওরে মিয়া, এদিনে তো আমি দুইশো টাকা ভ্যান গাড়িতে কিনে লইছি মিয়া, আমার ভাব হচ্ছে মিয়া।
ভাতিজা জায়গা। শালা শাল কিনলাম, গোয়া মারা কি খাইলামই নাকি?
ও ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালোই।
কইতে আইলেন?
এই গোয়া মারাইতে গেছিলাম
গমারা দিবার লাগি কি মিয়া শাল লয়ে গেছেন নাকি?
মিয়া, এই শালি আমার গোয়া মারা খাওয়াইছে।
কেন, কি হয়েছে ব্যাপারটা কি খুললা বলেন তো?
ব্যাপারটা কি বুঝলেন নাই মিয়া, এই চাদরটা লইয়ে গোয়া মারা খাইছি, যেই দেখে এই কয় গোয়া মারা খাইছি।
কেন চাদর কিনে আপনি কি গমারা গেছেন?
চাদর গোয়া মারা দিছে কি জানেন? এক হাজার টাকা চাদর কিনছি, একজনে কইছে আটশো টাকা কিনছে, একজনে কইছে ছয়শো টাকা কিনছে, আরেকজনে একবারে দুইশো টাকা গেছে। তো গোয়া মারা খাইছি না ভাই? তা ভাই জায়গা বুঝছেন।